টিউবওয়েল চাপলেই বেরোচ্ছে জুস। না, জুস নয়, নোংরা লালচে জল। ঝাড়গ্রামের জামবেদিয়া প্রাথমিক বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পানীয় জলের চরম সংকট। মিড ডে মিলের জলও আনতে হচ্ছে স্থানীয়দের বাড়ি থেকে। পড়ুয়াদের ভরসা শুধুই নিজেদের বোতলের জল। জলের এমন অবস্থা দেখে মনে হবে টিউবওয়েল থেকে বেরোচ্ছে লালচে জুস, কিন্তু আদতে সেটি নোংরা জং ধরা জল, যা একেবারেই পানযোগ্য নয়। এই অবিশ্বাস্য বাস্তব চিত্র ধরা পড়েছে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামবেদিয়া প্রাথমিক বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বিদ্যালয়ের দুটি নতুন টিউবওয়েল বসানোর জন্য বোরিং করা হলেও আজও পর্যন্ত বসানো হয়নি মোটর বা পাইপ, ফলে জল ওঠে না। পুরনো দুটি টিউবওয়েলের মধ্যে একটি পুরোপুরি বিকল, আর অন্যটি থেকে বেরোচ্ছে নোংরা জল, যা কোনোভাবেই শিশুদের পান করার উপযুক্ত নয়। এখন ভরসা শুধু পড়ুয়াদের নিজস্ব বোতলের জল। বিদ্যালয়ে আসা শিশুরা বাধ্য হচ্ছে বাড়ি থেকে জল বোতলে করে নিয়ে আসতে। মিড ডে মিল রান্নার জন্য ব্যবহার করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের বাড়ির জল, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত বিপজ্জনক ও অস্বাস্থ্যকর। বিদ্যালয়ের শিক্ষক শিবাশিস পৈরা জানিয়েছেন।
জলের সমস্যা আমাদের এখানে চলছে প্রথম থেকেই।
আচ্ছা।
যদিও আমাদের এখানে একটা টিউবওয়েল আছে স্যার, কিন্তু ওটা পুরো আয়রনযুক্ত জল, বাচ্চাদের খাওয়ার অনুপযুক্ত জল।
হ্যাঁ। হ্যাঁ।
এবং সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে আমরা মিড ডে মিল রান্নাটাও করতে পারি না ঠিকঠাকভাবে।
হ্যাঁ।
কাছের বাড়ি আছে, ওই বাড়ি থেকে আমাদেরকে জল আনতে হয়। জল এনে মোটামুটি আমাদের কোনো মতন করে রান্নাটা আমাদের করতে হয়। এবারে খাবার অনুপযুক্ত জলের জন্য বাচ্চাদের সমস্যাটা প্রচুর। বাচ্চারা ওই বাড়ি থেকে জল নিয়ে আসে, বাড়ি থেকে জল নিয়ে এসে কোনো মতন করে মোটামুটি আমাদের এখানে জলের সমস্যাটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর। না এখানে সঠিকভাবে আমাদের রান্নাবান্না সঠিকভাবে মোটামুটি করতে হচ্ছে। এবারে যখনই করতে হচ্ছে তখন কাছের বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছে জল, এনে তারপরে আমাদেরকে রান্না করতে তো তো প্রথম থেকে একবারে আমাদের চলছে, কারণ এটা পুরো আয়রনযুক্ত জল একবারে।
কতদিন ধরে এই সমস্যা, কতদিন ধরে?
হ্যাঁ, জলের সমস্যাটার জন্য আমাদের এখানে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে টিউবওয়েল।
স্যার, কথায় কথায় জানানো হয়েছে?
হ্যাঁ স্যার, চারদিকে জানানো হয়েছে, আমাদের প্রধান, আহ, তারপরে আমাদের এসআই অফিস, তারপরে বিডিও অফিস, হ্যাঁ চারদিকেই আমরা জানিয়েছি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি।
জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বিজেপি কড়া ভাষায় আক্রমণ করে জানিয়েছেন।
জেলা সাঁকরাইল ব্লকের যে জামবেদিয়া বুথটা আছে, ওইখানে স্কুল এবং অঙ্গনওয়াড়ি দুটোই সেন্টার আছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। দুটো টিউবওয়েল, পুরোনো টিউবওয়েল আছে, একটাতে ঘোলা জল বাড়ায়, একটা একদম বন্ধ। কিন্তু কয়েকটা বোরিং আজ কয়েক বছর ধরে করে রেখেছে, কিন্তু সেখানে পাইপ ছাড়ার মতো সরকারের কাছে পয়সা নেই। এই সরকার যতদিন থাকবে এখানে, তৃণমূল সরকার, না তো পানীয় জলের ব্যবস্থা আছে, না রাস্তাঘাটের ব্যবস্থা আছে, না মানুষ যাতায়াত করবে এরকম কোনো কিছু। পড়াশোনা তো শিক্ষা তো শেষ হয়ে গেছে। তা বাদেও যদিও জলটুকু যদি না খেতে পায় স্কুলে, তাহলে বাচ্চারা গিয়ে কী করবে ওইখানে?
এই জন্য এই সরকার যতদিন থাকবে বলতে এই ছাব্বিশ পর্যন্ত মানুষ, তারপরেই এদেরকে তাড়িয়ে দেবে।
একদিকে রাজ্য সরকারের কোটি কোটি টাকার শিক্ষা ও পুষ্টি প্রকল্প, অন্যদিকে একটি প্রাথমিক বিদ্যালয়ে জলও নেই। এই প্রশ্নে কাঠগড়ায় রাজ্য প্রশাসন। এভাবে চলতে থাকলে শিশুদের শিক্ষা ও স্বাস্থ্য দুটিই চরম বিপদের মুখে পড়বে বলে আশঙ্কা এলাকাবাসীর। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.